উপমহাদেশ আবারও দ্বিধাবিভক্তির মুখে। উপমহাদেশ বিভাজনের আটাত্তর বছর কেটে গেছে। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান ভেঙে জন্ম হয় bangladesh নামক স্বাধীন রাষ্ট্রের। চুয়ান্ন বছর পর আবারও সামনে এসেছে এক উত্তাল সময়। আরও একটি সম্ভাব্য বিভাজনের ছায়া ঘনাচ্ছে। এবার প্রশ্ন উঠেছে, কে বহন করবে এই সংকটের বোঝা, ভারত না পাকিস্তান? বর্তমানে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ও জটিল সময়ে দাঁড়িয়ে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার একটা সিদ্ধান্তই গোটা উপমহাদেশের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দিতে পারে। যদি ভারত পাকিস্তানে সামরিক অভিযান চালায়, তবে পুরো কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হতে পারে। অন্যদিকে পাল্টা আঘাতে পাকিস্তান দখল করতে পারে বিতর্কিত ভূখণ্ড। তবে বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় সম্ভাবনাটি বেশি বাস্তবসম্মত। এই সমীকরণের তৃতীয় ও অত্যন্ত প্রভাবশালী খেলোয়াড় হিসেবে উঠে এসেছে চীন। সম্প্রতি এনডিটিভি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন পাকিস্তানে বিপুল অঙ্কের অর্থ বিনিয়োগ করেছে, যার কেন্দ্রে রয়েছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর। প্রায় ছয় হাজার দুইশো কোটি ডলারের এই প্রকল্প চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর Belt and Road Initiative B R I এর মূল স্তম্ভ। ইতিমধ্যেই এই প্রকল্পের আওতায় তেতাল্লিশটি উপপ্রকল্প বাস্তবায়িত হয়েছে, যার মধ্যে চীন কার্যত নিয়ন্ত্রণে নিয়েছে বেলুচিস্তানের গদার বন্দর। গদার বন্দর চীনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পশ্চিম ও মধ্য এশিয়াকে সংযুক্ত করবে আরব সাগরের সঙ্গে এবং হ্রাস করবে মালাক্কা প্রণালীর নির্ভরতা, যা বেইজিংয়ের জন্য দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং বাণিজ্যিকভাবে এক বিশাল সুবিধা। এই বিশাল বিনিয়োগের সুরক্ষায় পাকিস্তানের ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষা করা চীনের জন্য এখন প্রায় কৌশলগত বাধ্যবাধকতা। ফ্রাইডে টাইমসের প্রাক্তন সম্পাদক নাজাম শেঠির মতে, ভারত যদি পাকিস্তানে হামলা চালায়, তবে চীন সরাসরি সামরিক সহায়তা নিয়ে এগিয়ে আসতে পারে। এর ইঙ্গিত ইতিমধ্যেই দেখা যাচ্ছে। সম্প্রতি এক্সপ্রেস ডেলিভারিতে পাকিস্তানকে সরবরাহ করা হয়েছে P L one five air to air missile, যা ভারতের রাফায়েল যুদ্ধ বিমানে ব্যবহৃত মেটর ও ম্যাক মিসাইল থেকেও শক্তিশালী বলে জানিয়েছে ইউরেশিয়ান টাইমস। এদিকে ভারতের পক্ষ থেকে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার প্রতিক্রিয়ায় পাকিস্তান হুমকি দিয়েছে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তি বাতিলের। এই চুক্তি অনুযায়ী কাশ্মীর ইস্যু কেবলমাত্র দ্বিপাক্ষিক আলোচনার মধ্যেই সমাধান হবে। একে বাতিল করলে কাশ্মীর ইস্যুকে আন্তর্জাতিক ফোরামে তোলার সুযোগ পাবে ইসলামাবাদ। এছাড়াও চুক্তি বাতিল হলে লাইন অফ কন্ট্রোল কার্যত অকার্যকর হয়ে যেতে পারে।
এমন পরিস্থিতিতে পাকিস্তান আন্তর্জাতিক নিয়ম উপেক্ষা করে কাশ্মীরে সামরিক অভিযান শুরু করতে পারে। চীনও সুযোগ নিতে পারে আকসাই চীন সহ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কয়েকটি অঞ্চলে তাদের আধিপত্য বিস্তারের জন্য। তাই চীন এখন আর কেবল তৃতীয় পক্ষ নয়, এই ভূ রাজনৈতিক উত্তেজনায় কেবল মূল খেলোয়াড়ে পরিণত হওয়ার শুধুই সময়ের অপেক্ষা।